Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তোমার কৃষ্ণ চরণে মতি হোক।
Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সকাল থেকে বলছি, সকাল থেকে বলে বলে এমন হয়ে গেছে, সকাল থেকে হয়ে যাচ্ছে। এখন বাজে 4টে, 4টেই আমার আগে আমার ফোনটা কোথায়, ফোনটা কোথায়? এই তো এখন বাজে বাবা 4টে 6। তো রেডি হয়ে নিয়েছি। আগে ব্লগে তো বললাম আমি আমার মাসির বাড়িতে যাব, তার জন্য রেডি হয়েছে। মিঠাইয়ের ব্যাগ, মিঠাইকেও রেডি করিয়ে দিয়েছি। মিঠাই এসে তোমাকে একটু দেখায়। আর এই একটা ব্যাগ নিয়েছি, নিয়ে বার হয়ে পড়লাম। মাসির বাড়িতে যাব, আমি আর আমার মিঠাই দুজনেই যাব। তো ওখান থেকে হয়তো আমার ছোটো মাসি সেজো মাসিরা সবাই আসবে আমার বড় মাসির বাড়িতে। মোচ্ছব আছে বললাম না, তার জন্যই সুন্দর করে রেডি হয়েছে। হেয়ার স্টাইলটা করলাম, বিনুনি করে নিয়েছি। সবসময় তো খোপা বেঁধে সব জায়গায় যায়, আজ একটু সুন্দর করে সেজেছি।
নিয়ে যাবো। নড়
দাঁড়াও, আমি মিঠাই টিপটা একটু মুছে দিই। এই যে মিঠাইকেও এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। টিপটা দাও তো, ব্যাগে নিয়ে নিই। টিপটা দাও, টিপটা দাও।
কেন ওর জামা আর ভালো ভালো জামা আছে, কালকে গাছ দিবিকে নিয়ে যায়নি।
হ্যাঁ ব্যাগে তো নিয়ে নিয়েছি। এটা হালকার মধ্যে পরিয়ে নিলাম, ভালো লাগছে না পরতে? হ্যাঁ কাজলটা নিয়ে নিলাম। তোমার পাউডারটা কোথায় রাখলো? জলের বোতলটা আগে নিতে হবে, তুমি তো নাহলে এখন আর জলের গ্লাসে করেও খাও না, ফিল্টারে করেও জল খেতে চাও না। জলের বোতলটা নিতে হবে। ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর আমার এই ছোট ব্যাগটা নিয়েছি, যেটার মধ্যে ফোন নেব আর টাকার ব্যাগটা নেব। ওকে আমি একা নিয়ে যাচ্ছি, যেহেতু টাকাটা বার করতেও সুবিধা হবে। এইভাবে এই যে নিলাম। আমার একটা এক্সট্রা জামা নিয়ে নিয়েছি বাড়ি পরার জন্য, তো মাসির রয়েছে, মাসির গিয়ে জামা কাপড় পরে নেবো। এই ব্যাগটা শুধু নিয়েছি মিঠাইয়ের জামা কাপড়।
তো দুটো জামা নিবি তো, তো দুটো জামা নিয়ে যা না।
চলো আজকে হ্যাঁ জামা নিয়ে যাবো সাথে করে, একটা ছোটো ব্যাগ বলে সেজন্য নিয়ে নি বেশি।
হ্যাঁ এই জল
আচ্ছা ঠিক আছে চলো দেখি নিয়ে যাই বাড়ি। কি মা
আর একটা জামা নিয়ে
বলি দেখি দাঁড়াবে তো, তোমার জন্য আমি ক্যামেরা নিচু করলাম। বাবা লে। আর সবাইকে একটা করে আমি দিয়ে এরকম করে, শুধু মাকে দেবে? ও বাবা এগোলে বাবা শোনা মা, সবাইকে বলো বার হয়ে পড়ি, আমরা দুজন রেডি হয়ে নিয়েছি ঝটপট, নাহলে সন্ধ্যা হয়ে যাবে তাই না? দেখতে থাকো ব্লগটা, তোমাদের আশা করি অনেক ভালো লাগবে। মিঠাই যাওয়ার সময় পুতুলটাকে সাথে করে নিয়ে যাবে বলে বায়না করে। মিঠাই ওকে ঘুম পাড়িয়ে দাও।
আর ঘুম পাড়া, হ্যাঁ ঘুম পাড়া। ও বাবা, ও বাবা,
হ্যাঁ ওকে ঘুম পাড়িয়ে দাও। শুয়ে শুয়ে ঘুম পাড়াতে হয় না?
আর আর জুতো পরা, আর জুতো পরা।
আচ্ছা চলো মাসি বাড়ি থেকে এসে ওকে তুলবো। চলো ঘুমিয়ে পড়েছে। ও বাবা রে, এবার কি করি আমি? ও পুতুলগুলোকে নিয়ে যাবে। মাসি বাড়িতে পুতুল আছে, আছে আছে, দিদার বাড়িতে পুতুল আছে।
চল চল চল, শেষ।
সন্ধ্যা হয়ে যাচ্ছে মা,
না গান কর, না গান কর, গান করে ঘুম পাড়া, গান করে, গান করে ঘুম পাড়া।
আমি তাহলে চলে যাচ্ছি একা।
কি চব্য পড়লাম। আর যাবে না, ও পুতুলগুলোকে সাথে করে নিয়ে যাবে। এই এই দাদু জোন দেখিয়েছে, দৌড়াচ্ছে এবারে। আস্তে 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 আস্তে, ও আর একটু হলেই লেগে যেত। জামা কাপড়গুলো এইভাবে তুলে রেখে কালকে একটু রোদে দিয়ে দেবে দিদা, ঠিক আছে?
কখন দেবো রোদ্দুরে আমি?
একটু জামাই মাকে রোদে দিয়ে দিও, নাহলে শুকনো হবে না, হালকা ভিজে আছে।
এক কোটি জিনিস আমি রোদ্দুরে দেবো, তুলবো।
কি হবে তোমার দ্বারাই? জামা কাপড় নাকি রোদে দেবে, সময় চলে যাবে। মানে চলো চলো চলো, জামা কাপড়গুলো নিয়ে ব্যাগটা নিয়ে নি। টাটা বলেছো সবাইকে? টাটা বলেছো? টাটা বলে দাও, টাটা বলে দাও। See you. মিঠাই কিছুতেই বার হওয়ার সময় আসবে না, ওর পুতুল দুটোকে সাথে করে নিয়ে যাবে। কতটা বোঝানোর পরে দাদু ওকে জোন দেখালো, দেখিয়ে তারপরে ওকে সাথে করে নিয়ে যাচ্ছে। দিদা আমাদেরকে একটু কিছুটা রাস্তা আগে দিয়ে আসবে, হাঁটার রাস্তা অনেকটা না, ভ্যানে করে তুলে দিয়ে আসবে। আমি আর মিঠাই একাই যাচ্ছি। দিদা কালকে যাবে। দিদা কালকে যাবে তো তুমি?
হুম।
কালকে হরিনাম হবে সারা রাত। দিদা কালকে যাবে। আজকে কি বলে দিদা জানো?
আজ অধিবাস,
অধিবাস। তার কথা ছিল, আজকে যাচ্ছি আমি। মিঠাই সবাইকে বলো হাই বলে দাও। হাই।
আজকের অধিবাস,
আজকে অধিবাস তো, কালকে তো হরিনাম হবে, কালকে গান হবে।
কালকের গান।
সাথে সাথেই তবু ভ্যানটা পেয়ে গেলাম। দিদা কিছুটা রাস্তা আর মিঠাইকে কোলে করে নিয়ে এলো। এই যে ভ্যান দাঁড়িয়ে রয়েছে, আর মামি ছিল, মামি আমাদের সাথে আবার এসেছে, ব্যাগ নিয়েছে। সবাই মিলে তো এতটা রাস্তা দিয়ে গেল, এবার আমাকে একা যেতে হবে। কোথাও যাওয়ার সময় আর একা মনে হয় না, মিঠাই তো আমার সাথে রয়েছে। ওকে একটু ম্যানেজ করে নিয়ে যেতে গেলে একটু সমস্যা হয় ঠিকই, ওর সাথে সাথে তো আমাকে একটা ব্যাগ ক্যারি করতে হয়, তার জন্য এত বড় সমস্যায় মুখোমুখি হতে হয়। গিয়ে কিছুদিন থাকবো, ব্যাগ না নিলেও হয় না। চারিদিকের পরিবেশটা রাস্তাঘাটে দেখবে পলিউশন, তারপর লোকজন, গাড়ি এইসব নিয়েই ঘিরে থাকে। কিন্তু আমাদের বাড়ি থেকে বার হয়ে কোথাও যাওয়ার সময় রাস্তার ধারে যে এত মনোরম দৃশ্য দেখা যায় না, মনটাই শান্ত হয়ে যায়। যেখানেই যাওয়া হয় মন শান্ত করে ভালো মনে যাওয়ার একটা প্রস্তুতি থেকে যায়। রাস্তার ধারে এত সুন্দর মন্দির দেখলে কার না মনটা ভালো থাকে। যাওয়ার সময় ভাবলাম যে মিষ্টিটা কিনে নিই, পৈলানে নেমে ওখান থেকে আবার গাড়ি চেঞ্জ করতে হবে, সাথে মিষ্টিটাও কিনে নিয়ে মাসির বাড়িতে পৌঁছে যাব মিঠাইকে নিয়ে। বড় মাসির বাড়িতে পৌঁছে গেছি।
মিঠাই মিঠাই টাটা করে দাও, টাটা করো, টাটা টাটা, বাই বাই বলো, বাই বাই
মিঠাই এসেই মাসির কোলে উঠে একটা লাড্ডু খেয়ে নিয়েছে। কোথায় এলে মিঠাই? বড় দিদা? শুধু দিদাটাই বলতে পারে।
বলো, বলো।
বড় দিদাই বাড়ি এলে মিঠাই? হ্যাঁ, তুমি লাড্ডু খেয়েছো? এটা দিদা ওষুধ মা।
হ্যাঁ, এতে নেই, এতে নেই। একা কোথাও মিঠাইকে নিয়ে সাথে করে যেতে গেলে না অনেকটাই কষ্ট হয়। বড় মাসির দোকান আর বাড়ি দুটোই মেন রোডের ধারে হওয়ার কারণে হাঁটার রাস্তা ছিল না, তাই মিঠাই ব্যাগ দুটোই সামলে নিয়ে গুছিয়ে চলে এসেছিলাম গাড়ি করে। আর হাঁটার রাস্তা যেটুকু দিদাদের বাড়িতে গেছিলো, দিদা তো আমাকে আগিয়ে দিয়ে গেল, দেখতেই পেলে। হঠাৎ করে বড় মাসিদের বাড়িতে আসার কারণ, এখন তো সব জায়গায় হরির আসর হচ্ছে, আর হোলির আগে বড় মাসিদের বাড়িতে প্রত্যেক বছর হরিনাম হয়। এইটা হচ্ছে আমার বড় মাসির শ্বশুর মশাই একাই হরিনামটা করতো। যেরকম প্রত্যেকটা পাড়ায় পাড়ায় পাড়ার সবাই মিলে হরিনামে আসর একটা করে, হরিনামের দল আনে, হরিনাম নাম গান হয়। তো সেটা আমার বড় মাসির বাড়িতে শুধু বড় মাসির ফ্যামিলিরা মিলে একসাথে পুজোটা করে। যেমন যে যার মতো একটা দায়িত্ব নিয়ে নেয় যে আমি এই গান দেবো, কেউ পুজোর খরচা, কেউ ফুলের খরচা, কেউ হয়তো লাইট, এরকমভাবে খরচা করে একটা হরিনামে আসর তৈরি করে। আর সবাই আসে, পাড়ার প্রত্যেকে আসে, অনেক ভিড় হয়। সেটা তোমাদেরকে আস্তে আস্তে আমার পুরো ব্লগে শেয়ার করব। এই 3 দিন ভোর খুব আনন্দ করেছি জমিয়ে। মিঠাইকে সাথে করে নিয়ে চলে এলাম মাসির বাড়িতে। এই যে এখন সবাই মিলে ফুল সাজাচ্ছে। আমার ফুলে হাত দিতে নেই বলে ঠাকুরের জিনিসপত্র, তাই আমি এখন ওখানে বসে বসে মিঠাইকে নিয়ে সবার সাথে ফ্রেন্ডশিপ করাচ্ছিলাম আর অনেকটা সবার সাথে ভালো সময় কাটালাম। মিঠাইকে তো তাড়াহুড়ো করে ঘুম থেকে তুলে নিয়ে রেডি করে চলে এসেছিলাম, জানি সন্ধ্যের আগে পৌঁছে যাব, তাই কিছু খাইয়ে নিয়ে আসা হয়নি। সন্ধে হতে মিঠাইকে একটু আমি ম্যাগি বানিয়ে দিলাম, ঝটপট ফোন দেখিয়ে দেখিয়ে খাইয়ে নিচ্ছি। কোথাও গেলে মিঠাই খাওয়ার বায়নাটা থাকে, চুপচাপ খেতে চায় না, তো ওকে খাইয়ে দেওয়ার জন্য ম্যাগি করেছিলাম আর একটু ফোনটা চালিয়ে দিয়েছিলাম। রাধাকৃষ্ণের মূর্তিটা অসাধারণ লাগছে, তাই না? মাসিদের মন্দির এটা আমি একটা ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম। মিঠাই এখানে এসে এত খুশি, সবার সাথে খেলছি আর দুহাত তুলে বলছে রাধে রাধে। ও মেতে উঠেছে সবার সাথে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমার কৃষ্ণ চরণে মূর্তি হোক, তুমি অনেক বড় হও। হে গোবিন্দ।
দেখি দেখি দেখা যা।
একটা কাজ ভালো খারাপ করে খারাপ করে।
অধিবাসে পুজো হবে, তার জন্য সুন্দর করে সাজানো হয়ে গেছে। আজ থেকে হরিনাম শুরু হবে। তো অধিবাসের আসর এই বসে গেল। মিঠাই এদিকে ঘোরাঘুরি করছে। এই সায়ন, সায়ন স্মাইল দিচ্ছে। কি সুন্দর করে মণ্ডপটা সাজিয়েছে দেখো। মিঠাইকে কি সুন্দর লাগছে দেখো। আমার সোনা মাটা এখানে এসে সবার সাথে খেলতে ব্যস্ত হয়ে আছে। আর ওর মাথায় টিপ পড়িয়েছে বলে আমাকে এসে দেখাচ্ছে, মা দেখো আমার হাতে কি লেগে আছে, কপালে কি লেগে আছে। বলতে পারছে না, বলছে শুধু মা দেখো, মা দেখো। মাথা খারাপ করে দিয়েছে। ফুল দিয়ে সাজানোর পর মণ্ডপটা অসাধারণ লাগছে, তাই না? কত সুন্দরভাবে এত বড় মণ্ডপটাকে শুধু ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এমনিতে পাড়াতে পুজো হলে আমরা শুধু হরিনাম শুনতে চলে যেতাম, মাসিদের বাড়িতে যেহেতু এই হরিনামটা হচ্ছে, তাই আমি এতদিনে জানলাম যে হরিনামের সময় কত রকম দায়িত্ব থাকে, কত রকমভাবে পুজো হয়। সারাটা দিন আজকে অধিবাস বলে মাসিরা উপোস করেছিল। এখন বাজে রাত 10:30, তখন অধিবাসের পুষ্পাঞ্জলি দিচ্ছে। মিঠাই ওদিকে কোথায় ঘন্টা বাজাচ্ছে, শাঁখ বাজাচ্ছে, সবার সাথে ও পুজোর জোগাড় করতে, পুজোর আনন্দ নিতে, উপভোগ করতে, মানে ওর ঘুম খাওয়া দাওয়া সব ভুলে গিয়ে শুধু আনন্দ করছে। দেখতেই পারো ও ছোট হয়ে বড়দের মতো ঘন্টা বাজাচ্ছে, কোথায় পুজো হচ্ছে সেখানেই ঠাকুরের কাছে গিয়ে বসে রয়েছে, যেখানে হরিনামের দলরা সবাই মিলে নাম গান করছে সেখানে গিয়ে বসে রয়েছে। ও কিন্তু প্রত্যেককে আরও মাতিয়ে তুলেছে। আমার মিঠাই একদিকে ভালো কি যে অধিবাসের পুজো শেষ হওয়ার পর মিঠাইকে নিয়ে খেতে বসে গেলাম। বাড়ির সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা হবে বাড়ির মধ্যেই। মাসিদের অনেক বড় একটা উঠান রয়েছে, ওখানেই চেয়ার টেবিল পাতা রয়েছে। বাড়ির সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবে। আর খাওয়া দাওয়ার পরে যে আলাদা একটা লেভেলে আনন্দ থাকে সেটা তোমাদেরকে শেয়ার করবো এক্ষুনি। মিঠাইকে একটু ডাল নিয়েছি আর আলু ভাজা দিয়ে গরম গরম ভাত খাইয়ে দেবো। ওর কিন্তু খাওয়ার কথা মাথায় ছিল না, ওখানে জমিয়ে আনন্দ করছিল, পুজো দেখছিল। তো আমি জোর করে নিয়ে ওকে চলে এলাম, রাত তো হয়ে যাচ্ছে।
ও বাইরে দাঁড়া,
ও বসে পড়ে ছবি দিয়েই পড়ানো যাবে, সব ছবি বার করে।
টাইমটা কত শোন, মাঝখানে বসে বলে আমার ছবি না যেন।
কাশ্মীরে ছবি তুলেছে সত্যি, কিন্তু হাঁপানি হয়ে যাবে, আর হাঁপানি এই কীর্তনের হয়ে যাবে।
হ্যাঁ, একটা ভিডিও কর, ভিডিও।
ভিডিওই করছি।
বাবা, এই ভিডিও ছাড়লে।
হরে কৃষ্ণ।
পুজো হয়ে যাওয়ার পর বাড়ির প্রত্যেকে সবাই মিলে একসাথে খেতে বসা হয়েছে। আর এই যে সবাই মিলে এটা ওটা কথা নিয়ে অনেকটা আনন্দ করা হচ্ছে, হাসি ঠাট্টা। বাড়ির সবাই মিলে একসাথে খেতে বসলে তো এই ধরনের আনন্দ থাকবেই। লাস্টে পরিবেশনের পর আজ যেহেতু নিরামিষ রান্না হয়েছিল, মিষ্টি দই ছিল সাথে। মাসির বাড়িতে এসে কীভাবে সময়টা কেটে গেল, এখন বাজে 12:30। অধিবাস ছিল, অধিবাসে পুষ্পাঞ্জলি দেওয়া হলো, আসর বসেছিল, তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এখানে সবাই একসাথে বসে দুপুরে, এই দুপুর বলছি, রাতে খাওয়া দাওয়া করলাম। মিঠাইকেও খাইয়ে দিয়েছি। এখন বাজে 12:30। মিঠাইয়ের চোখে দেখো একটুও ঘুম নেই। ঘুমের কথা বললেই বলছে তা মিঠাই দাদু বলা শিখেছে। তো এখানেই থাকবো 2-3 দিন পর। আমার সেজমাসির মেয়ে আসার কথা ছিল, আজকে আসেনি। ফুল দিয়ে পুরো মণ্ডপটাকে সাজানো হয়েছে কত সুন্দরভাবে দেখো। তো এখন এখানেই রয়েছি, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। কালকে সকাল থেকে আবার কি কি করছি সবটাই শেয়ার করবো। টাটা, আমি টাটা বলে দাও।
টাটা।
টাটা।